আল্লামা সাঈদী এটাই বলেছিলেন, জনগণ আল্লামা সাঈদীর ভালোবাসায় আসে না, জনগণ আসে আল্লাহর কোরআনের ভালোবাসা, ঠিক না বেঠে? যারা আল্লাহকে ভালোবাসে তাদের ল্যাপ তোষক লাগে না, তারা মাটিতে বসেই আমার আল্লাহরে ভালোবাসতে পারে। আমার আল্লাহরে ভালোবাসে যারা, এরা দুনিয়াতে কষ্ট করবে, কারণ দুনিয়া এদের জন্য আরামের জায়গা না। দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এই দুনিয়া তাদের জন্য কয়েদখানা, জেলখানা। এই জন্য আমরা জেলখানাকে ভয় পাই না, পাই নাকি? মুসলমান কি জেলখানাকে ভয় পায় নাকি? কেন পায় না? কারণ মুসলমান জানে যে গোটা দুনিয়ায় আমার জন্য জেলখানা, আল্লাহর আইন না মানতে পারলে আমাকে জাহান্নামে চলতে হবে। আমাকে যদি জান্নাতে যেতে হয় জেল আসতে পারে, জুলুম আসতে পারে, হামলা আসতে পারে, মামলা আসতে পারে, আল্লাহর কোরআন থেকে মুসলমান এক সেকেন্ডের জন্য পিছপা হবে না, হবে না, হবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহর কোরআনের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা আমাদের অন্তরে সবচেয়ে বেশি। কারণ এখানে আমরা যারাই বসে আছি, আমরা কি ইমানদার না বেঈমান? কি বলেন? আচ্ছা, আমি তো বুঝতেছি না এত কম আওয়াজ কেমনে হয়। আর শোনেন না, দূরে না, মমিনের আওয়াজটা। আল্লামা সাঈদীর আরেকটা কথা আমার মনে পড়ে গেছে। আল্লামা সাঈদী বলেছিলেন, মমিন যারা হবে, আমরা বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায় রাজি আছেন কার কার? দু হাত উঠে দেখান।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের ব্যাপারে বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন যদি হতে পারেন, ইমানদার যদি হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। কারণ মুমিনের বন্ধু তামাম পৃথিবীর সব কিছু যদি মুমিনের শত্রু হয়ে যায়, মুমিনের একজন বন্ধু আছে, জোরে আওয়াজ দিয়া বলেন তিনি কে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইমানদারের বন্ধু হবে তিনজন, জোরে আওয়াজ করে বলেন বন্ধু হবে কয়জন? এক নম্বরে আমাদের বন্ধু হবে আল্লাহ। এক নম্বরে আমাদের বন্ধু হবে কে? কারণ এই দুনিয়ায় এই যে আমি কথা বলছি, আপনি কথা শুনছেন, যারা দাঁড়ায় আছেন পা দিয়া, যারা বসে আছেন, এই যে শুনছেন, এই যে বলছি, বলার ক্ষমতা দিলেন কে? চলার ক্ষমতা দিলেন কে? আমাদেরকে বানালেন কে? এই সব কিছু যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। সবাই আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি আমি তোমাদেরকে বলার ক্ষমতা দিয়ে থাকি, চলার ক্ষমতা দিয়ে থাকি, আর আমার আইন তোমাদের কাছে ভালো না লাগে, আমার কোরআন তোমাদের কাছে ভালো না লাগে, আমার রাষ্ট্র ব্যবস্থা তোমাদের কাছে ভালো না লাগে, যাদের কাছে কোরআন ভালো লাগবে না, আল্লাহর কোরআনের আয়াতগুলো যাদের কাছে ভালো লাগবে না, আল্লাহকে যার ভালো লাগে না, আল্লাহ বলেন আমার দুনিয়ায়, আমার আকাশের নিচে, আমার জমিনের উপর থাকার জায়গা তোর নাই, ঠিক না বেঠে? এই জন্য আমি জিজ্ঞাসা করতে চাই, এই বাংলাদেশের আকাশ জমিন কার? আর সেই দিল্লির আকাশ জমিন কার? গুজরাটের আকাশ জমিন কার? সুতরাং বাংলাদেশ থেকে দিল্লির পরে গেলে আল্লাহর আকাশ জমিন ছাড়া হবে না। আল্লাহর আইন যদি, আল্লাহর কোরআন যদি কারোর কাছে ভালো না লাগে, আল্লাহর আকাশ জমিন থেকে বের হয়ে যাওয়া, ঠিক না বেঠিক? আর আল্লাহর আকাশ জমিন থেকে বের হয়ে যাওয়ার মতো কোনো জায়গা আমাদের নাই, আছে নাকি? আল্লাহর আকাশ জমিন ছেড়ে বের হয়ে যাওয়ার মতো কোনো জায়গা আমাদের নাই। আল্লাহর আকাশ জমিন ছেড়ে বের হয়ে আপনি যাবেন কোথায়? অন্য গ্রহ যদি আপনি যান, মঙ্গল গ্রহ কার? সূর্য কার? চন্দ্র কার? বুধ গ্রহ কার? যা কিছু সবই তো আল্লাহর, আমারই তো বানাইছে আল্লাহ, ঠিক না বে ঠিক? বাপে সন্তান রে কইছে তুই বিয়াদবি করছ, বের হয়ে যা, বাইতে বের হ। সন্তান কয় তোমার বাড়ি ছাড়া জায়গা নাই? কয় যা, কই যাবি যা। সন্তান চলে গেছে নানির বাড়ি। বাপে কয় তোর নানির বাড়ি হওয়ার আগে এটা আমার শ্বশুর বাড়ি, যেই ছেলে আমার কথা শোনে না বের হোক, ওই ছেলে আমার শ্বশুর বাড়িতে থাকতে পারবে না। কারণ নানির বাড়ি আগে না শ্বশুর বাড়ি আগে? বাপে যদি বিয়া না করতো তাহলে কি তার নানির বাড়ি হইতো? হইতো না। বাপে কয় না, আমার শ্বশুর বাড়ি আগে, তোর নানির বাড়ি পরে, যা, যে ছেলে আমার কথা শোনে না আমার শ্বশুর বাড়ি থেকে বের হয়ে যায়। এবার ছেলে কয় তোমার শ্বশুর বাড়ি ছাড়া কি যাওয়ার আর জায়গা নাই? এবার গেছে খালার বাড়ি। বাপে গিয়া কয় এটা আমার শালির বাড়ি, এটা আমার ভাইরার বাড়ি।
তোর খালার বাড়ি পরে, তোর খালুর বাড়ি পরে, আগে আমার। ঠিক না ঠিক? যে ছেলে আমার কথা শোনে না, ওই ছেলে বের হয়ে যা, আমার শালির বাড়ি থাকার জায়গা নাই।
থাকার জায়গা নাই।
এবার কয় তোমার শালির বাড়ি ছাড়া, তোমার ভাইয়ের বাড়ি ছাড়া কি আর জায়গা নাই?
কয় তোমার শালির বাড়ি ছাড়া, থাকার জায়গা নাই।
এবার গেল ফুফুর বাড়ি।
এবার গেল ফুফুর বাড়ি।
কি সামনে গেল না পিছে গেল, কাছে গেল না দূরে গেল?
সামনে গেল না পিছে গেল, গেল না দূরে গেল, কাছে গেছে।
কাছে গেছে। আগে তো ছিল হ্যাঁ দুঃসম্পর্ক, এটা তো রক্তের সম্পর্ক ছিল না।
আগে তো হ্যাঁ সম্পর্ক ছিল না, আর এখন ফুফুর বাড়ি, বাপের একবার রক্ত, হ্যাঁ মায়ের লেগে আছে, ফুফুর বাড়িতে আসছে।
আর এখন ফুফুর বাড়ি, বাপের একবার রক্ত, হ্যাঁ মায়ের বাপের রক্তটা লেগে আছে, ফুফুর বাড়িতে আসছে। এরকম ঘটনা ঘটে নাই?
এরকম ঘটনা ঘটে নাই, অনেকেরই ঘটছে।
অনেকেরই ঘটছে। এবার বাপে কয় এটা তোর ফুফুর বাড়ি পরে, আগে আমার বোনের বাড়ি।
আগে আমার বোনের বাড়ি, আগে আমার বোনের বাড়ি।
ঠিক না ঠিক? আগে আমার বোনের বাড়ি। যে ছেলে আমার কথা শোনে না, ওই ছেলে আমার বোনের বাড়ি থাকার অধিকার তার নাই।
আমার কথা শুনে না, ওই ছেলে আমার বোনের বাড়ি থাকার অধিকার তার নাই।
এবার তার হুঁশ ফিরে আসছে।
এবার তার হুঁশ ফিরে আসছে।
ডাক দিয়ে বলল, বাবা ভুল করেছি, বেয়াদবি করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি বুঝতে পেরেছি। ও বাবা, যেখানেই যাব সেখানেই তো দেখি তোমার বন্ধু আগে, তোমার আত্মীয় স্বজন আগে। ও বাবা রে, সে তো পরের কথা, যদি তুমি আমার জন্ম না দিতে এই পৃথিবীর সুন্দর মুখ আমি দেখতে পারতাম না। ও বাবা, ভুল করেছি, বেয়াদবি করেছি, আমারে মাফ করে দাও। এবার বাবা ডাক দিয়া বলে, সন্তান রে, আমি তো তোর বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য বলি নাই, সন্তান রে, আমি তোর বাড়ি থেকে বের হওয়ার জন্য বলেছিলাম এই জন্য যাতে করে তুই আমার কাছে ক্ষমা চাস। এই ক্ষমা আজকে তুই এক সপ্তাহ পরে চাইলি, এক সপ্তাহ আগে ক্ষমা চাইলে আমি বাবা তোরে মাফ করে দিতাম। সুবহানাল্লাহ। বাবার মনে মায়া আল্লাহ দিলেন। বাবা কিন্তু আসলে কিন্তু বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য বলে না। আসলে বাপ মাকে আসলে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য বলে নাকি সন্তানকে? সন্তান যেন মাফ চায়, সন্তান যেন তার ভুল স্বীকার করে, এই জন্যে বাবা বলে যে সন্তান তুই একটু আমার কাছে মাফ চাইলে তো আগেই তোরে মাফ করে দিতাম। আমি জানি তুই আমার বাড়ি ছাড়া কই যাবি আর কতদিন থাকবে, তোরা কেউ রাখবে না, 3 দিন 4 দিন 5 দিন বন্ধু এরপর আর তোরে রাখবে না। এবার বাপে তারা চুমা দেয়, একবার কপালে, একবার ঠোঁটে, একবার গালে, বাড়িতে নিয়ে যায়, একবার কুলে নেয়, একবার নিচে নামায়, একবার চিপস কিনা দেয়, একবার আইসক্রিম কিনা দেয়, একবার চকলেট কিনা দেয়। কত আদর, আদরের শেষ নেই, ঠিক না বেঠে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোর বাপের অন্তরে কত মায়া, তোর মায়ের অন্তরে কত মায়া রে বান্দা। আমি আল্লাহর অন্তরে, আমি আল্লাহর কুদরতি অন্তরে এর চাইতে কোটি কোটি গুণ বেশি মায়া রে। তোর বাপে তোরে আর তোরে কি দিল? তোর বাপে তোরে কথা বলার ক্ষমতা দেয় নাই রে, তোর বাপে তোরে চলার ক্ষমতায় তোরে দেয় নাই রে। ও আমার বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে রুহু না দিলে এই লাশ কোনো বাবা মা রাখতো না, এই লাশ কোনো এমপি রাখবে না, এই লাশ কোনো মন্ত্রী রাখবে না, এই লাশ দুনিয়ার কোনো মানুষ রাখবে না, এই লাশ কোনো নেতা রাখবে না, এই লাশ প্রধানমন্ত্রীও রাখবে না, দুনিয়ার কোনো মানুষ এই লাশ রাখবে না। বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর রূহ দিয়েছিলাম বিদায়, ইঞ্জিন আছে বিদায় ডাব্বার দাম আছে, ইঞ্জিন যেদিন থাকবে না এই খালি ডাব্বার দাম সেদিন থাকবে না। এটাকেই বলা হয় স্বাধীনতা, ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ। এক সময় আমরা থানা থেকে 20 কিলো 50 কিলো দূরে মাহফিল করেছি, সেই মাহফিলে বাধা দিয়েছে স্বৈরাচারের গোষ্ঠীরা, সেই মাহফিলগুলোতে বাধা দিয়েছে ওসি, ডিসি, এসপি, ঠিক না ঠিক? আজকে হাইওয়ে থানার উত্তর পার্শ্ব সিরাজগঞ্জ হাটিকুমরুল মাহফিল হচ্ছে, কোন বাপের বেটার ক্ষমতা নাই আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করা, ঠিক না ঠিক? যে মাহফিল বন্ধ করতে আসবে হাত ভেঙে দেওয়া হবে। আজ আছেন কারা দু হাত উঠে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, ভারতের দালালেরা হুশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
কোরআনের মাহফিলে কথা বলার জন্য আগে ডিসির কাছে, এসপির কাছে, ওসির কাছে, নেতার কাছে, খেতার কাছে যাওয়া লাগতো, সেই দিন আর নাই। এখন কোরআনের বাংলাদেশ, মেইন রোডের সাথে মাহফিল হচ্ছে আজকে, আলহামদুলিল্লাহ। এমন সোনার দেশ, তারা ভেবেছিল 2041 সাল পর্যন্ত কারো ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই, কিন্তু আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারাই করবে বাংলার জমিনে তাদের জায়গা হবে না। মুসলমান, ঠিক না বেঠে? হাসিনা এরকম দিল্লি গিয়ে জায়গা তার জমায় নিয়েছে, বাংলার জমিন কোরআনের বিরোধিতা করলে তারাও বাংলাদেশ থাকতে পারবে না, দিল্লিতে গিয়ে থাকা লাগবে। আল্লামা সাঈদী বলেছিলেন কোরআনের বিরোধিতা করব না, আমাদেরকে মৌলবাদী বলে। কেন বলে? যে আমরা সিমুলে, আমরা মূল, আমরা মূল থেকে ওই থাকো গাছের আগায়। আমরা 12 কোটি, তখন ছিল 12 কোটি, এখন 20 কোটি। আমরা নারা দেব, মানবাধিক দিল্লি গিয়া পড়বা। আজকে বাংলাদেশে সেই দিল্লি থেকে চাবি ঘোরানো হচ্ছে সংখ্যালঘু সংখ্যালঘু নাম দিয়া। যা আমরা নাকি হিন্দুদেরকে আমরা নাকি কষ্ট দিই, আমরা নাকি হিন্দুদের নিরাপত্তা দিতে পারি না। কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, হিন্দুরা আগের চেয়ে এখন নিরাপদে কম আছে না বেশি আছে? এটা হিন্দুরাই বলেছে। আজকে কিছু হিন্দুদের মাধ্যমে, এটা হিন্দু আমি বলবো না, এটা কোনো ধর্মের দোষ আমি দেব না, হিন্দু অনেক লোক আছে যারা ভালো, যেমন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য একজন হিন্দু, কিন্তু সূরা আসরের তাফসীর শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এই হিন্দু বেটা এত সুন্দর সূরা আসরের তাফসীর করে কেমন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি পিনাকি ভট্টাচার্যকে হেদায়েত দিয়ে দাও, যেরকম আমি।
বর্তমানের আবু তালিব আপনি বলতে পারেন, নবীর চাচা আবু তালিব, তিনি যদিও মুসলিম হন নাই, কিন্তু নবীর পক্ষে ছিলেন কি ছিলেন না? 3টা বছর জেল খাটছেন। এই পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন, তারা মুসলমানদের পক্ষে আছে কথা বলছে। এবং আমাদের কয়েকদিন পরে পরেই এই ভারত আমাদের দেশের যে ক্ষতি করছে, পৃথিবীর কোনো রাষ্ট্র বাংলাদেশের তো ক্ষতি করে নাই। আর সেই ভারতকে যারা বন্ধু বানাইছে, নিঃসন্দেহে আমাদের শত্রু ছিল, তাতে কোনো সন্দেহ নাই। সুতরাং ভারতকে যারা কাছে টানবে, ভারতকে যারা কলিজার বন্ধু মনে করবে, এরা বাংলাদেশের বন্ধু না, তারা বাংলাদেশের চিরশত্রু হয়ে থাকবে, ঠিক না বেঠে? আজকে যারা খুনি, যারা স্বৈরাচার, যারা কোরআন বন্ধ করছে, যারা আল্লামা সাঈদীকে শহীদ করে দিল, যারা কোরআনের ময়দানে যারা কথা বলো তাদেরকে বছরকে বছর, যুগের পর যুগ যারা জেল কারাগার ভোগ করালো, এদেরকে যারা জায়গা দিল, এরা কি আমাদের বন্ধু নাকি? খুনিকে আপনি আমার দেশে পাঠিয়ে দিবেন? আমেরিকা জায়গা দেয় না, মিডল ইস্ট জায়গা দেয় না, কানাডা জায়গা দেয় না, আর তারা জায়গা দিয়ে দিছে। তার মানে এই দেশের যে কোটি কোটি টাকা জনগণের নষ্ট হয়েছে, সব ওই দিল্লিতেই পাঠানো হয়েছিল। আল্লাহ যেন এরকম স্বৈরাচার জালেম থেকে বাংলাদেশকে আজীবন এখন থেকে হেফাজত করেন, বলেন আমিন। আজকের এই মাহফিলটা আমি অত্যন্ত খুশি হয়েছি যে একেবারে এমন একটা জায়গা, আমার খুবই পরিচিত জায়গা, আপনাদের এলাকার যে রাকিবুল ইসলাম সিরাজি ভাই আমাকে যথেষ্ট মহব্বত করেন। আমি এই দিকে গেলে আমাকে বসাবে, বসে বুট খাওয়াবে, তারপরে বুরিন্দা খাওয়াবে, আর পেঁয়াজু খাওয়াবে। তো এই সিরাজগঞ্জে এই হাটিকুমরুলে আমার অনেক সময় কেটেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের এই এলাকার আপনাদের মসজিদের সাবেক খতিব আমার প্রিয় ভাই আলোচনা করেছেন, মাওলানা আব্দুল কুদ্দুস সিদ্দিকী লালমনিরহাট। আমি লালমনিরহাট ভাইয়ের জেলা নীল, ওই লালমনিরহাট নীলফামারী থেকে আমি মাহফিলটায় আসলাম। আমি আর ভাই একসাথে ফ্লাইটে গিয়েছিলাম, আমাদের দিনাজপুরে প্রোগ্রাম ছিল। তো আজকে ভাইয়ের আসতে অনেক কষ্ট হয়েছে, আমার কষ্ট হয়েছে। আমার প্রোগ্রাম ছিল গতকাল ঠাকুরগাঁও পীরগঞ্জ, সেই ঠাকুরগাঁও থেকে সৈয়দপুর ফ্লাইট, ফ্লাইট থেকে ঢাকা, ঢাকা থেকে যে এখানে আসলাম। তো আব্দুল কুদ্দুস ভাই বললো যে এই এলাকায়, আমি বললাম এই এলাকায় আপনার বলা লাগতো না, যারাই আসবে তাদেরকেই দেবো, কারণ এই সারা বছর যতগুলো প্রোগ্রাম আমার থাকে 50টা 60টাই সিরাজগঞ্জের ভিতরে, আলহামদুলিল্লাহ বলেন। আমি ঘুরে ঘুরে বাংলাদেশে বলি যে বাংলাদেশে যে কোনো জেলায় প্রোগ্রাম মিস করলে এই জেলায় কোনো প্রোগ্রাম মিস না হয়, কারণ মানুষের যে আচার ব্যবহার ভালোবাসা আসলে মনে হয় নিজের বাড়িতে আসছে। এই জন্য এই এলাকাগুলোতে আমি এমনিও আসার চেষ্টা করি, বা অন্য অন্য জেলাগুলোতে ঢুকলেও নাটোর, পাবনা, নওগাঁ, রাজশাহী, রংপুর ঢুকলে এদিকে আমি এসে বসে একটু চাটা খেয়ে যাই। তো আলহামদুলিল্লাহ এলাকার অনেক মানুষের সাথে আমার একটা লম্বা সম্পর্ক।
বিশেষ করে আব্দুল কুদ্দুস সিদ্দিকী ভাই যদিও লালমনিরহাটের, কিন্তু এই এলাকায় দীর্ঘদিন ছিলেন।
দীর্ঘদিন ছিলেন আমার ভাই আমার এলাকার মসজিদের খতিব, বড় বড় মসজিদের খতিব।
আমার ভাই আমার এলাকার মসজিদের খতিব, এখন বড়বাড়ি মসজিদের খতিব। আল্লাহ আমার প্রিয় আব্দুল কুদ্দুস সিদ্দিকী ভাই আরেকটা মাহফিল রেখেছেন, তখন তাড়াহুড়া করে চলে গেছেন।
আল্লাহ আমার প্রিয় আব্দুল মাহফিল রেখেছেন, আমার সাথে আমার বক্তা ভাই আছে
আমার সাথে আমার আরেক বক্তা ভাই আছে শহীদুল হক আনসারী, আমার ইন্ডিয়ার সাথে, আমি ইন্ডিয়া ওয়াজ করার সময় ভাই আমার সাথে যায়, খুব ভালো আলোচনা করেন।
সময় ভাই আমার সাথে ভালো আলোচনা করে, সময় থাকলে দেবো,
ভাবছিলাম সময় থাকলে দেবো, কিন্তু আবার হুট করে মানুষ যদি চিন্তা করে যে আসছে কি আসছে না, সেই কারণে তাড়াহুড়া করে আমি উঠে গেলাম।
আসছে কি আসছে না, আমি উঠে গেলাম।
একটু লম্বা সময় যদি আমি দিই, আপনারা কি বসতে রাজি আছেন?
বসতে রাজি আছে?
কষ্ট হবে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সিরাজগঞ্জের মানুষ প্রতিদিন মাহফিল হচ্ছে, কি করবে?
সিরাজগঞ্জের মানুষ প্রতিদিন মাহফিল হচ্ছে, কি করবে?
প্রতিদিন 5টা 7টা করে যে রাস্তায় আসতে কতগুলো মাহফিল যে আপনি যাবেন আর দেখবেন 10 কিলো পরে পরে মাহফিল।
পরে পরে মাহফিল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এই জন্য
তো এই জন্য
মুসলমান আমরা, ইমানদার আমরা, আমাদের এই সময়টা আসছি, আল্লাহ আমাদেরকে দিয়েছি কোরআনকে, আল্লাহকে সময় দেওয়ার জন্য, কোরআনকে সময় দেওয়ার জন্য, কোরআনের আইনগুলো মেনে নেওয়ার জন্য।
মুসলমান আমরা, ইমানদার আমরা, দিয়েছি কোরআনকে মেনে নেওয়ার জন্য।
এই জন্য আমরা যতক্ষণ থাকবো আল্লাহর ভালোবাসায় থাকবো, এক একটা আয়াত শুনবো, আল্লাহ 100 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, এক একটা আয়াত যদি আপনি শিখে যেতে বাড়িতে বাড়িতে যেতে পারেন, আল্লাহ 100 রাকাত নফলের চাইতে বেশি সওয়াব দিয়ে দিবে।
আমরা যতক্ষণ থাকবো আল্লাহর ভালোবাসায় থাকবো, যে সওয়াব হতো বাড়িতে যেতে পারে, আল্লাহ 100 রাকাত নফলের চাইতে বেশি সওয়াব দেয়।
আপনারা কি কেউ আছেন নাকি যে প্রতিদিন 100 রাকাত নফল নামাজ পড়েন?
প্রতিদিন 100 রাকাত নফল নামাজ পড়েন?
আছেন? আমাদের দেশে আগে একজন ছিল, তিনি 70-80 রাকাত করে তাহাজ্জুদ পড়তো।
আগে একজন তাহাজ্জুদ পড়তো,
আমরা 10 রাকাত পড়তে পারি না, উনি 70-80 রাকাত করে পড়ে ফেলায়।
70-80 রাকাত করে পড়ে ফেলে।
আবার সৌদি গিয়া দেখি কাবা শরীফের পাশে সিগারেটও খায়।
সিগারেটও খায়।
আল্লাহ পালাইছে, এখন তো দেশে নাই।
এখন তো দেশে নাই,
যেটি কইছে পালাবো না, ওটি পালাইছে, ঠিক না ভাই?
নদী পালাইছে।
ঠিক। তাহলে 100 রাকাত করে নফল নামাজ আমাদের আমল নামায় আসবে যদি এক একটা আয়াত শিখে যেতে পারি।
নফল নামাজ যদি এক একটা আয়াত শিখে যেতে পারি।
আমি আমার আলোচনাগুলোর ভিতরে আমি আল্লামা সাইদিকে ফলো করি।
আমি আমার আলোচনাগুলোর ভিতরে
কাকে ফলো করি?
কাকে ফলো করি?
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি।
সাইদি রহমতুল্লাহ আলাইহি।
আল্লামা সাইদির চেয়ে বড় মুফাসসির বাংলাদেশে আমি কাউকে মনে করি না।
কাউকে মনে করি না,
আপনারা কি মনে করেন নাকি? আপনারা মনে করলেও আমি মনে করি না, কারণ বাংলাদেশে সবচেয়ে বেশি কোরআনের আয়াত যিনি বলতেন, কোরআনের তাফসির যিনি করতেন, আসলে যিনি তাফসির করতেন, তিনি হচ্ছেন আল্লামা সাইদি, কোরআনের পাখি, ঠিক না বেঠিক?
মনে করি না, কারণ বাংলাদেশে আয়াত যিনি বলতেন, আসলে যিনি তাফসীর করতেন,
হক কথাগুলো তিনি বলতেন।
কথাগুলো তিনি বলতেন।
তিনি আমার সাথে দেখা হয়েছিল কাতারে শামীম সাইদি হাফিজাহুল্লাহ, এরপর আমার আবার বগুড়াতে মাওলানা আব্দুল আমিন সাহেবের মাদ্রাসার মাহফিলে আমাকে দাওয়াত করেছিলেন, সেখানে শেষ আলোচনা আমি রেখেছিলাম।
তিনি আমার সাথে দেখা হয়েছিল আব্দুল আলামিন সাহেবের মাদ্রাসার মাহফিলে আমাকে দাওয়াত করেছিলেন, শেষ আলোচনা আমি রেখেছিলাম।
শামীম সাইদি হাফিজাহুল্লাহ আমাকে কাতারে গিয়ে বলেছিলেন যে আল্লামা সাইদি যখন কোরআনের কথাগুলো বলছিলেন তখন চুরির বিরুদ্ধে বলেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে বলেছেন, জালেমের বিরুদ্ধে বলেছেন, কোরআনের পক্ষে কথাগুলো বলেছেন, মদের বিরুদ্ধে বলেছেন, জুয়ার বিরুদ্ধে বলেছেন, এদেশের পতিতালয়ের বিরুদ্ধে বলেছেন।
কাতারে গিয়ে বলেছিলেন আল্লামা সাঈদী যখন কথাগুলো বলছিলেন তখন চুরির বিরুদ্ধে বলেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে বলেছেন, জালেমের বিরুদ্ধে বলেছেন, মদের বিরুদ্ধে বলেছেন, জুয়ার বিরুদ্ধে বলেছেন, এদেশের পতিতালয়ের বিরুদ্ধে বলেছেন।
যখন এই কথাগুলো বলেছেন তার ব্যবসা আউট হয়ে যাচ্ছিল।
কথাগুলো বলেছেন আউট হয়ে যাচ্ছে।
আল্লামা সাইদি যদি আর কিছুদিন কথা বলতে পারতো তাহলে আমার মনে হয় আরো আগেই স্বৈরাচার দেশ থেকে বের হয়ে দিল্লি যাওয়া লাগতো।
আল্লামা সাঈদী যদি আর কিছুদিন কথা বলতে পারত, আগেই স্বৈরাচার বের হয়ে দিল্লি যাওয়া।
সে বুঝে ফেলছে অবস্থা খারাপ, করুণ হয়ে যাবে আমার অবস্থা।
হয়ে যাবে আমার অবস্থা।
তখনই আল্লামা সাঈদীকে জেলে নিল।
সেদিকে জেনে নিল।
নেওয়ার পরে বলা হলো যে আপনি জামাত ইসলামী ছেড়ে দেন, আপনি ইসলামী আন্দোলন বন্ধ করে দেন, আপনি আপনার মতো মিঠা মিঠা কথা বলেন, আমরা কিচ্ছু বলবো না।
নেওয়ার পরে বলা হলো যে আপনি জামাত ইসলামী ছেড়ে দেন, ইসলামী আন্দোলন বন্ধ করে দেন, মিঠা মিঠা কথা বলেন, সাইদি বলেছিল
আল্লামা সাঈদী বলেছিল জীবন চলে যেতে পারে, তবু আমি আমার হক কথা ছাড়বো না।
আমি
আল্লাহু আকবার। 13 বছর কারাগারে কাটিয়ে দিলেন।
13 বছর কারাগারে কাটে।
কত বছর?
কত বছর?
13 বছর।
13 বছর।
13 বছর কারাগারে কাটালেন, এরপরও একটা সেকেন্ডের জন্য বাতিলের কাছে মাথা নত করেন নাই।
13 বছর কারাগারে কাটালেন, এরপরও মাথা নত করেন।
এরকম একজন আল্লাহর ওলি আমরা এই বাংলাদেশে পেয়েছিলাম, কিন্তু বড় আফসোস, আমি বড়ই আফসোস করি যে ওনাকে আমি দেখতে পারিনি।
আমরা এই বাংলাদেশে পেয়েছিলাম, কিন্তু বড় আফসোস, আমি বড় আফসোস করি ওনাকে আমি দেখতে পারিনি।
আল্লামা যারা এই দেশে আলোচনা করেন বর্তমানে, অনেকের বয়স আছে আলোচনা করেন, অনেকেই অনেকে ফলো করেন।
যারা আলোচনা করেন বর্তমানে, অনেকের বয়স আছে আলোচনা করেন, অনেকেই অনেকে ফলো করেন,
তো একজনকে ফলো তো অবশ্যই করতে হবে।
ফলো তো অবশ্যই করতে হবে।
যেমন আমাদের নেতা, সবচেয়ে বড় নেতা বিশ্বনবী মুস্তাফা, ঠিক না ভাই?
সবচেয়ে বড় নেতা বিশ্বনবী মুস্তাফা, ঠিক না ঠিক?
ঠিক। আমার নেতা, যেই নেতার ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন কে?
সার্টিফিকেট দিয়েছেন কে?
দিয়েছেন কে সার্টিফিকেট? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, যেই চরিত্র
এমন চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, যেই চরিত্র
আমাদেরকে
আমাদেরকে
এমন শিক্ষা দিয়েছে যে নবীজিকে ইহুদি থাপ্পড় দিয়েছে, কিন্তু নবীজি কি থাপ্পড়ের বদলে থাপ্পড় দিয়েছে না উত্তম আচরণ দিয়েছে?
শিক্ষা দিয়েছে উত্তম আচরণ দিয়েছে,
উত্তম আচরণ দিয়েছে। ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই ছিল নবীর আদর্শ।
এই ছিল নবীর আদর্শ।
নবীজিকে পাথর মেরেছে, নবী উল্টা দোয়া করেছে তাদের হেদায়েতের জন্য।
তাদের হেদায়েতের জন্য এই ছিল নবীর আচরণ, এই ছিল নবীর আখলাক।
এই ছিল নবীর আচরণ, এই ছিল নবীর আখলাক। জীবনে কোনোদিন দুষ্টুমি করে একটা মিথ্যা কথা বলেন নাই যে নবী।
কথা বলেন নাই যে নবী।
আমার ভাইরা, আমার মুরব্বী রহমাতুল্লিল আলামিন নবী হয়ে তিনি
নবী হয়ে তিনি
বকরি চড়িয়েছেন।
বকরি চড়িয়েছেন,
রহমাতুল্লিল আলামিন নবী হয়ে তিনি কুয়া থেকে পানি উঠে মানুষের জমিনে কৃষি কাজ করেছেন।
নবী হয়ে তিনি
সুবহানাল্লাহ। আপনারা যারা কৃষি আছেন, আপনারা হলেন নবীর উত্তরসূরি। আপনারা কার উত্তরসূরি?
আপনারা কার উত্তরসূরি?
নবীর উত্তরসূরি। কারণ নবীজি ছিলেন কৃষি।
নবী ছিলেন কৃষি।
সুবহানাল্লাহ। আমরা নবীর আদর্শ মেনে আমাদের জীবনকে আল্লাহ পাক গঠন করার তৌফিক দান করেন, বলেন আমিন। আজকের সভাপতি জনাব হাজী আব্দুর রশিদ সাহেব, আপনি তো না?
আজকের সভাপতি রশিদ সাহেব,
আলহামদুলিল্লাহ। কত সুন্দর সভাপতি, চেহারা দেখলে মন ভরে যায়।
চেহারা দেখলে মন ভরে যায়।
আমাদের দেশগুলোতে একসময় সভাপতি থাকতো এরকম সুর সুরটা স্যাচরগুলো, ঠিক না বেঠে? গাঁজা কুর গাঁজা খায়া মাহফিলে উঠত। আমার একদিন এক সভাপতি আমার বলতেছে, হুজুর কেমন আছেন, দোয়া করেন।
সভাপতি আমার বলতেছে, দোয়া করেন।
আমি তো মুখের ভিতরে এত গন্ধ তো কি সব।
আমি
আর যখন সুদ আর ঘুষ আর নেশার বিরুদ্ধে কথা বলতাম, খালি দেখলাম খালি দাঁতা শুধু কিরকির করতো, কি বলবে না বলবে, আর শুধু মাহফিলে বাধা আছে, বাধা ছিল।
আর যখন কথা বলতাম, দাঁতা শুধু কিরকির করতো, কি বলবেন মাহফিলে বাধা আছে, বাধা আছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখনো যেগুলা বাধা দেয় এগুলা এগুলো এগুলার ওই স্বৈরাচারের পেটাতা এগুলা।
স্বৈরাচারের পেটাতে এগুলা।
এগুলোর আগে মায়ের দিবেন, পরে বিচার হবে।
আগে মায়ের দিবেন, পরে বিচার
আগে ডাইরেক্ট মায়ের হবে। কি হবে আগে?
কি হবে? আগে ডাইরেক্ট মায়ের।
আগে ডাইরেক্ট মায়ের। আলহামদুলিল্লাহ, সভাপতি সাহেব তিনি প্রোপাইটার মেসার্স ভাই ভাই ট্রেডার্স, আল্লাহ ব্যবসায় বরকত দান করেন, জুড়ে বলেন আমিন।
সভাপতি সাহেব তিনি আমি।
আজকের প্রধান অতিথি জনাব এ আল বাকি সাহেব, পরিবেশক দেশবন্ধু গ্রুপ,
বাকি সাহেব পরিবেশক দেশবন্ধু গ্রুপ
চলে গেছে।
চলে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এক হায়াত দান করেন, বলেন আমিন।
আমি
আজকের বিশেষ অতিথি আলাউদ্দিন সরকার, প্রধান উপদেষ্টা অত্র মসজিদ।
আলাউদ্দিন সরকার প্রধান উপদেষ্টা।
আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ব্যক্তির চেহারার দিকে তাকালে ভালো লাগে কি লাগে না?
দেখেন ভালো লাগে কি লাগে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ নেক হায়াত বাড়ায় দেন, বলেন আমিন।
আমি।
আলোচনা করেছেন মাওলানা জাকারিয়া বিন হোসাইন সাহেব, মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন সিরাজি সাহেব, আমাদের আপনাদের অত্র মসজিদের যিনি খতিব আমার ভাই, আলহামদুলিল্লাহ, ওনার একজন সন্তানই তো না?
আলোচনা করেছেন মাওলানা জাকারিয়া হোসেন সাহেব, মাওলানা হোসেন সিরাজি সাহেব, আমাদের আপনাদের মসজিদের যিনি খতিব আমার আলহামদুলিল্লাহ, একজন সন্তানই তো না, দুইজন, দেখতে একবার আমার মতো দেখা যায়।
হ্যাঁ, দুইজন, মাশাআল্লাহ, দেখতে একেবারে কম বয়স, আমার মতো দেখা যায়। আলহামদুলিল্লাহ, জাকারিয়া ভাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, জাকারিয়া ভাইকে করেন বলেন আমি।
আরো অনেকেই কথা বলেছিলেন, বিশেষ করে আমার ডানে রাকিব সাহেব সহ অনেকেই এখানে উপস্থিত আছেন, যারা এখানে কথা বললে আমি শুনতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম।
আর অনেকেই কথা বলেছিলেন, বিশেষ করে আমার জানে অনেকেই এখানে উপস্থিত আছেন, যারা এখানে কথা নিজেকে ধন্য মনে করতাম।
আজকে যারা এসেছেন আপনারা অনেক যোগ্য মানুষ, আমি অযোগ্য মানুষ।
যারা এসেছেন আপনারা অনেক যোগ্য মানুষ, আমি অযোগ্য মানুষ।
এরপরেও এই মাহফিলের কমিটির আমার চাচারা, আমার দাদারা গিয়েছিলেন আমাকে দেখার জন্য, আমাকে ভালোবেসেছেন।
এরপরেও এই মাহফিলের কমিটির আমার চাচারা, আমার দাদারা গিয়েছিলেন আমাকে দেখার জন্য, আমাকে ভালোবেসেছেন।
দীর্ঘ এক সপ্তাহ, প্রায় এক মাস ধরে আমি ডেঙ্গু জ্বরে আক্রান্ত, শরীরের অবস্থা খুবই ভয়াবহ হয়েছিল, মৃত্যুসজ্জায় আমি শায়িত হয়ে গেছিলাম।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত, খুবই ভয়াবহ হয়েছিল, হয়ে গেছিলাম, হাসপাতালে শুরু করলাম।
হাসপাতালের বেড থেকে উঠে 2-3 দিনের মাহফিল শুরু করলাম আবার।
আবার আল্লাহ কবুল করেছেন, ভাবি নাই যে আসতে পারবো।
আল্লাহ কবুল করেছেন, ভাবি নাই যে আসতে পারবো। তো যাই হোক, আল্লাহ যেহেতু আসার তৌফিক আমাকেও দিয়েছেন কোরআনের কথা বলার জন্য, আপনাদের কেউ বিছানা নাই, ভালো কম্বল নাই, ভালো একটা কাঁথা নাই, ল্যাপ নাই, ভালো একটা শিমুলতলার বালিশ নাই, খিচুড়ি নাই, বিরিয়ানি নাই, টাকা পয়সা নাই।
যাই হোক, আল্লাহ আমাকেও দিয়েছেন কথা বলার জন্য। আপনাদের কেউ বিছানা নাই, ভালো কম্বল নাই, নাই, ভালো বালিশ নাই, খিচুড়ি নাই, বিরিয়ানি নাই, টাকা পয়সা নাই।
এরপর ওই জনগণ আসছে কার ভালোবাসায়?
জনগণ আসছে কার ভালোবাসায়?
কার ভালোবাসায়?